আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রেডি হয়ে নিলাম, একটু বাইরে যাব। বাসার সামনে একটা গরুর ফার্ম আছে, সেখানে কিছু গরু আছে, তো গরুগুলো দেখতে যাব। তো আরও কয়েকজন মিলে আমরা যাব একসাথে। বাসা থেকে বের হয়ে যাব এখন গরু দেখতে। চলে আসলাম গরুর এখানে। এখানে অনেকগুলো গরু ছিল। এই গরুটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এখানে তারা নিজেরাই গরু পালে এবং ঈদে এবার এই গরুগুলো বিক্রি করবে। তাই আমরা আশেপাশে কয়েকজন মিলে এই গরুগুলো দেখতে গিয়েছিলাম। এটা বেশি একটা দূরে না, আমাদের বাসা থেকে পাঁচ ছয় মিনিট দূরেই। তো আমি, আমার পরিবারের সবাই, আমার আব্বু আম্মু, তারপর হচ্ছে আমার ভাই বোন, সবাই মিলে আমরা দেখতে গিয়েছিলাম। এখানে আরও আমার ফ্যামিলির অনেকেই ছিল। তো যারা যারা গরু কিনবে প্রথমে আর কি এই জায়গা থেকে দেখে যাচ্ছে যে গরুগুলো কেমন, এখান থেকে নেওয়া যায় কি না। আর যেহেতু বাসার কাছে, নিতেও এখান থেকে সুবিধা হবে। এটা হচ্ছে কাউন্সিলরের অফিস। অফিসের নিচে যে খালি জায়গাটা আছে ওইখানে ওই গরু এই গরুগুলোকে রাখা হয়েছে বিক্রির জন্যে। তো প্রত্যেকটা গরুই বড় বড় ছিল। এই যে একটা গরু একজন কিনে নিয়ে যাচ্ছে, এই গরুটা বিক্রি হয়ে গেছে। তো আমার ভাই আবার ভিডিও করে নিয়েছে গরুর দেখতে এসে। সবগুলো ভিডিও করছে, আমি যেন ফেসবুকে ছাড়তে পারি। গরুরা আসলে মনে হয় কয়েকদিন আগে থেকেই বুঝে যে তাদের দিন শেষ হয়ে যাচ্ছে। একটা গরুকে দেখলাম চোখ দিয়ে পানি পড়ছে, সেটা কি কারণে জানি না। এই তো অনেকগুলো গরু। তো এখান থেকে দুইটা গরু আমাদের পছন্দ হয়েছে। তো এই গরু কত করে রাখবে কি আসে বিষয় সেগুলো কথা বলে নিবে। আর কথা বলে এখানেই গরু গরুগুলোকে রাখা হবে। এখান থেকে একদিন আগে নিয়ে যাওয়া হবে। এখানে মোট নয়টা গরু ছিল। তো আপনারা কে কে গরুর হাট গিয়েছেন, গরু কিনেছেন, আর কে কে এখনও যাননি এবার অবশ্যই সবাই বলে যাবেন। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।